মিতুরে না পাইলে আমি তা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এবার আমেরিকায় ঝড় তুলতে যাচ্ছে সাকিবের বরবাদ। আমেরিকার রাস্তাঘাট সহ সব অলিগলি ছেয়ে গেছে বরবাদের পোস্টার। থিয়েটার সহ অনেক বড় বড় সিনেমা হলেও ছবিটি প্রদর্শন করা হবে। বরবাদ মুক্তির পর থেকে ছবিটি দেখার জন্য মুখিয়েছিলেন প্রবাসীরা। আজ থেকে তাদের সেই ইচ্ছেটা পূরণ হবে, কেননা যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ছবিটি দেখতে পাবেন তারা। আঠারো এপ্রিল যুক্তরাষ্ট্র, উনিশ এপ্রিল কানাডায় মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। সিনেমাটি শাকিব খানের এসকে ফিল্মস আমেরিকায় পরিবেশনা করবে এবং অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে পরিবেশনা করবে ইগল entertainment. ইগল এন্টারটেইনমেন্টের ডিরেক্টর দেশের একটি গণমাধ্যমকে বলেন, এর আগে প্রিয়তমা অস্ট্রেলিয়াতে রিলিজ করে হিউজ সাকসেস পেয়েছি, আশা করছি আগের সব রেকর্ড ভেঙে দেবে বরবাদ। পনেরোই এপ্রিল বরবাদের অগ্রিম টিকিট ছাড়ার এক ঘন্টার মধ্যেই টিকিট সোল্ড আউট হয়ে যায়। আপাতত যেসব জায়গায় চলবে বরবাদ, এর মধ্যে আছে অস্ট্রেলিয়ার New South Wales, Tasmania, Australia Capital Territory, Northern Territory এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড, তাওরাঙ্গা।